এট ফার্স্ট আমি একটু বলতে চাই যে অ্যাজ এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের SolidWorks কেন আমাদের এত বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত আমি যদি বলি যে as a mechanical engineering engineer হিসেবে আমাদের ফাইনাল ইয়ারে একটা প্রজেক্ট হয় বা কোনো একটা থিসিস আমাদেরকে সাবমিট করতে হয়, যেটাতে আমাদের এই চার বছরের যে পড়াশোনা, সেই পড়াশোনার আলোকে আমাদের একটা নতুন ইনোভেশন হইতে পারে প্রজেক্ট, অথবা রানিং কোনো প্রজেক্ট আছে যেটা আমরা ইফিসিয়েন্সি বাড়াতে পারি বা এটার আপগ্রেডেশন করতে পারি।
আমি নাইনটি সেভেনে জাপানে গিয়েছিলাম। সেখানে টয়োটা কোম্পানি থেকে আমাকে বলা হয়েছিল যে একটা গাড়িতে চল্লিশ হাজার পার্টস আছে। এখন এই চল্লিশ এই গাড়িটা ম্যানুফ্যাকচারিং করার আগে এই চল্লিশ হাজার পার্টসের ডিজাইন ড্রয়িং নিয়েই কিন্তু গাড়িটা ম্যানুফ্যাকচারিং করতে হয়। এই যে চল্লিশ হাজার পার্টসের ডিজাইন এবং ড্রয়িংয়ে আমার SolidWorks যেটা, এটা সবচেয়ে বেশি আমাকে সহযোগিতা করতে পারে।
আমি আপনাদেরকে উদ্দীপনা দিচ্ছি যে আপনারা এই সমস্ত নতুন নতুন টেকনোলজি শিখেন। আগে আমরা একটা একটা করে ইট বিছাইতাম, থ্রি ডি প্রিন্টার আসার পরে নো ইট বিছানো, একদম পুরো বিল্ডিং একবারে প্রিন্ট হয়ে যাচ্ছে।
তবে এই যে বিষয় যে ডিজাইন, ডিজাইন খুবই ইম্পর্টেন্ট ইস্যু, কারণ it is comes from the imagination first. মানুষের আসলে কি রকমের হতে পারে, এটা কিন্তু একটা ঘটনা দিয়ে বলি যে আসলে চিন্তা শক্তির প্রখর হলে এক সময় সামান্য জিনিস থেকে ভালো ডিজাইন হতে পারে।
আমার এখানে আমাদের ছাত্রছাত্রীরা যারা শুনেছে মনোযোগ দিয়ে, তারা কতটুকু লাভবান হয়েছে জানি না। আমি একটা জিনিসে লাভবান হয়েছি যে আমাদের বক্তব্যের মাঝে যে আজকাল এই জিনিসগুলো চলে আসছে। আগে সবসময় মনে করতাম আমাদের প্রফেশনালরা এক একটা এক এক ভাষায় কথা বলে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এক ভাষায় কথা বলে, সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কেউ কারো ভাষা বুঝে না। আসলে তা না, আমরা আর্কিটেক্টরা প্রথম থেকেই জানি যে সব কিছু নিয়েই কিন্তু ক্রিয়েটিভিটি, সব কিছুর মধ্যেই ক্রিয়েটিভিটি আছে।
শুধু ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা, লেখাপড়ার সাথে সাথে যে কোনো একটা স্কিলকে ডেভেলপ করতে হবে। তার জন্য সলিড ওয়ার্কের জন্য যে অফার দিয়েছে সেটাকে তোমরা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করো। আর আমি আমি ম্যাডামের প্রতি মানে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি অনুষ্ঠানের প্রথম থেকে এই পর্যন্ত ধৈর্য সহকারে বসে থেকে আমাদের এই প্রোগ্রামকে যে কৃতকার্য সাকসেসফুল করেছেন, এর জন্য আন্তরিকভাবে তাকে আমি ধন্যবাদ জানাই আর কি।